তো কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমাদের জন্য অর্থাৎ যারা যারা 2nd.Semester পড়ছো, যাদের philosophy রয়েছে অর্থাৎ দর্শন মেজর রয়েছে, তাদের জন্য PDF ready হয়ে গেছে এবং তোমরা এবার পিডিএফটি দেখে নাও। প্রথমত আমি বলি তোমাদেরকে, তোমাদের যে সিলেবাসটি রয়েছে সেটা হচ্ছে ভারতীয় এবং পাশ্চাত্য দর্শনের মধ্যে রূপকথা, ঠিক আছে? তো এই দুটো পার্টকে আমরা দুভাগে ভাগ করেছি। ভারতীয় দর্শনের রূপকথার মধ্যে রয়েছে ন্যায় দর্শন, এবং তোমরা যেটা দেখছো LEARN_with_RUDRA বলে, তো এই কোশ্চেনগুলো তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো প্রথম কোশ্চেন রয়েছে, আমি সবকটা কোশ্চেন পড়ছি না, শুধুমাত্র যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো আমি বলে দিচ্ছি, বাকি তোমরা PDF যখন নেবে তখন বুঝতে পারবে, ঠিক আছে? তো 2 নম্বর কোশ্চেন হচ্ছে ন্যায় দর্শন সম্মত ঈশ্বরের অস্তিত্ব সাধক যুক্তিগুলি সপক্ষে আলোচনা করো। 5 নম্বর কোশ্চেন, স্বার্থানুমান ও পরর্থানুমানের পার্থক্যগুলি উদাহরণসহ আলোচনা করো। 8 নম্বর কোশ্চেন, ন্যায়ের মতে অলৌকিক প্রত্যক্ষ কয় প্রকার ও কী কী, উদাহরণসহ সংক্ষিপ্ত বর্ণনা দাও। জ্ঞান ও লক্ষ্য প্রত্যক্ষ কী, উদাহরণ আলোচনা করো। ন্যায়ের মতে বিভিন্ন প্রকার লৌকিক সন্নিকর্ষ উদাহরণসহ সংক্ষিপ্ত বর্ণনা দাও। নির্বিকল্প এবং সবিকল্প প্রত্যক্ষ পার্থক্য করো। নেক্সট তোমাদের জন্য বৈশেষিক দর্শন থেকে কোশ্চেন করা হয়েছে, বৈশেষিক এর মতে সংযোগ এবং সমবায়ের মধ্যে পার্থক্য লেখো। সংসর্গাভাব কি? বৈশেষিক দর্শনের স্বীকৃতি বিভিন্ন প্রকার সংসর্গাভাবকে উদাহরণসহ সংক্ষিপ্ত বর্ণনা দাও। জাতিবাধক বলতে কি বোঝায়? বৈশেষিক দর্শন মতানুযায়ী বিভিন্ন প্রকার জাতিবাধক উদাহরণসহ সংক্ষিপ্ত বর্ণনা দাও। বৈশেষিক সম্মত পরানুমানবাদ ব্যাখ্যা ও বিচার করো, ঠিক আছে? বৈশেষিক দর্শন সম্মত বিভিন্ন প্রকার অভাব দৃষ্টান্ত সহকারে সংক্ষিপ্ত বর্ণনা দাও। নেক্সট সাংখ্য দর্শন থেকে কোশ্চেন করা হয়েছে, সাংখ্য দর্শনের পুরুষের অস্তিত্ব কি কি যুক্তি দেওয়া হয়েছে তা সংক্ষিপ্ত বর্ণনা দাও। নেক্সট কোশ্চেন, সাংখ্য দর্শন অনুসারে বিভিন্ন প্রকার গুণের স্বরূপ সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। নেক্সট, সাংখ্য দর্শনের স্বকার্যবাদ সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও এবং সাংখ্য দর্শন সম্মত পুরুষের স্বরূপ আলোচনা করো, ঠিক আছে? সরি, এই কোশ্চেনটা এখানে অ্যাড হয়ে গেছে, বুঝতে পারিনি। তো 13 নম্বর কোশ্চেনটা হচ্ছে তোমার জন্য ইম্পর্টেন্ট। 13 নম্বর কোশ্চেন রয়েছে, সাংখ্য দর্শনের বিভিন্ন প্রমাণ এবং তাদের ভূমিকা বিশ্লেষণ করো। নেক্সট, সাংখ্য দর্শনের বহু পুরুষবাদ সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। সাংখ্য দর্শনের দর্শন অনুসারে ব্যক্ত প্রকৃতি স্বরূপ সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। যোগ দর্শন থেকে কোশ্চেন করা হয়েছে, অষ্টযোগাঙ্গ সবিচার সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও এবং যোগ দর্শনের বিভিন্ন প্রকার চিত্রবৃত্তগুলি আলোচনা করো এবং যোগ দর্শনে ঈশ্বরের স্বরূপ সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও এবং যোগ এর মতে ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে ব্যাখ্যা দাও।
নেক্সট, যোগ দর্শনের সমাধি প্রকৃতি কী, সমাজের বিভিন্ন প্রকার বিস্তারগুলি আলোচনা করো। এবং গ্রুপ বি অর্থাৎ পাশ্চাত্য দর্শন থেকে কোশ্চেন করা হয়েছে, দেকার্ত থেকে কোশ্চেন রয়েছে তোমাদের। তো তোমাদেরকে বলে রাখি, তোমাদের যে দেকার্ত থেকে কোশ্চেন করা হয়েছে 5টা কোশ্চেন, তো এই 5টা কোশ্চেনই তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং তোমাদের যে 1 নম্বর কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে আমি ভাবি তাই আমি আছি। তো এগুলো এক একটা হচ্ছে মতবাদ। তো এইগুলো তোমাদের 5টা যে কোশ্চেন রয়েছে সেই 5টা কোশ্চেনই ইম্পর্টেন্ট, অর্থাৎ তোমাদের কাছে 5টা কোশ্চেনই পড়ে যেতে হবে, ঠিক আছে। তো নেক্সট রয়েছে স্পিনোজা। তো স্পিনোজা থেকে কোশ্চেন করা হয়েছে, স্পিনোজার মতে দ্রব্যের ধারণা ও ব্যাখ্যা করো, এর গুণের সাথে সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। নেক্সট, স্পিনোজার মতে গুণ কি, স্পিনোজার কীভাবে দ্রব্য ও গুণের সম্বন্ধে সংক্ষিপ্ত বর্ণনা দাও। নেক্সট, স্পিনোজার সক্রিতি জ্ঞানের বিভিন্ন স্তরগুলি উদাহরণসহ সংক্ষিপ্ত বর্ণনা দাও। নেক্সট তোমাদের জন্য রয়েছে সর্বেসর্বাদ কি, স্পিনোজা কি একজন সর্বেসর্বাদী এবং বিশদে সংক্ষিপ্ত বর্ণনা দাও। তোমাদের লাইবনিজ থেকে কোশ্চেন করা হয়েছে, লাইবনিজকে অনুসরণ করে ঈশ্বরের অস্তিত্ব সাধক লক্ষ্যভিত্তিক যুক্তিটি ব্যাখ্যা করো এবং তোমাদের লাইবনিজ এর মানদণ্ডত্ব সংক্ষিপ্ত বর্ণনা দাও এবং তিনি ক প্রকার মনারান্ট স্বীকার করেছেন তা উল্লেখ করো, ঠিক আছে। নেক্সট, লাইবনিজ পূর্ব প্রতিষ্ঠিত সমন্বয়ে একটি নিয়মটি সংক্ষিপ্ত আকারে বর্ণনা দাও এবং লাইবনিজকে অনুসরণ করে ঘটনাগ্রাহ সত্য এবং বুদ্ধিগ্রহ সত্যের মধ্যে পার্থক্য করো। ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের জন্য লাইবনিজ কীভাবে পর্যাপ্ত হেতুর নিয়মটি ব্যাখ্যা করেছেন তা সংক্ষিপ্ত বর্ণনা দাও। তো এইভাবে তোমাদের কোশ্চেন রেডি করা হয়েছে। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদেরকে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বলে দিলাম সেগুলো তো পড়বেই এবং যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলোও পড়বে। অর্থাৎ তোমরা যখন এই 5 এবং 10 নম্বরের কোশ্চেন পড়ে নেবে না, তখন তোমরা 2 নম্বরের কোশ্চেনের উত্তর অনায়াসে দিতে পারবে। সুতরাং তোমাদের হাতে এখনও প্রচুর সময় রয়েছে, তো প্রত্যেকটা কোশ্চেন পড়বে এবং প্রত্যেকটা কোশ্চেনের উত্তর আমাদের পিডিএফে দেওয়া রয়েছে, ঠিক আছে। তোমরা যখন পিডিএফটি সংগ্রহ করবে তখন বুঝতে পারবে যে কত সুন্দরভাবে পিডিএফটি রেডি করা হয়েছে তোমাদের জন্য। আর আরও একটা কথা বলে রাখি তোমাদেরকে, তোমাদের পলিটিক্যাল সায়েন্স এবং এডুকেশান মাইনরের কোশ্চেন চেঞ্জ হয়েছে, অর্থাৎ সিলেবাস চেঞ্জ হয়েছে। তো তোমার জন্য আবার পুনরায় পিডিএফ রেডি করা হচ্ছে। তো চিন্তার কোনো বিষয় নেই, কদিনের মধ্যে তোমাদের পিডিএফ রেডি হয়ে যাবে এবং তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। চলো এবার পিডিএফটি দেখে নাও যে কীভাবে উত্তরগুলো রেডি করা হচ্ছে তোমাদের জন্য।
আর একটা কথা বলি তোমাদের জন্য, তোমাদের পরীক্ষা হয়তো সেপ্টেম্বরের 20 কি 22 তারিখের মধ্যে হতে পারে। তো হাতের সময় একদম কম, ঠিক আছে? তো পড়া স্টার্ট করতে হবে, তো তোমরা পড়া শুরু করে দাও, আর বেশি দেরি করো না, ঠিক আছে? এবং আরও একটা কথা বলি, এই মেজর মাইনর সাবজেক্টের PDF ready হয়ে গেছে। তো যদি কেউ PDF নিতে চাও তাহলে এক একটা সাবজেক্টের এক একটা প্রাইস রয়েছে, অর্থাৎ মেজর সাবজেক্টের 60 টাকা, মাইনর সাবজেক্ট 50 টাকা এবং SEC paper অর্থাৎ সেক পেপারে রয়েছে প্রাইস 50 টাকা, ঠিক আছে? যদি কেউ PDF নিতে চাও তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো এবং PDF সংগ্রহ করো। এবং বাকি যে সাবজেক্টগুলো দেওয়া এখনও হয়নি বা বাকি রয়েছে সেগুলো আগামী দিনে দিয়ে দেওয়া হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।